রাধে রাধে। আজ একুশে পৌষ ইংরাজি সাতই জানুয়ারি রবিবার শ্রী সফলা একাদশী। আপনারা যারা যারা এই ব্রত রেখেছেন আপনাদের প্রত্যেকের ব্রত আজকে শুভ হোক এবং মঙ্গলময় হোক। সর্বাগ্রেই অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাতে চাই ত্রিপুরা রাজ্যের যে আগরতলা শহরের রানীবাজার, সেই রানীবাজারে অবস্থিত হরিনাম সংকীর্তন কমিটি, যে কমিটি বৃন্দ রয়েছেন ওনাদের সত্যি অসংখ্য ধন্যবাদ এবং যে সাধুবাদ না জানালেই নয়। কেন কেন আমি কথা বলছি? কারণ আজকে একাদশী আপনারা প্রত্যেকেই জানেন। যত জায়গায় আমি হরিনাম সংকীর্তন পরিবেশনের জন্যে গিয়েছি, যেই যেই জায়গায় একাদশী ব্রত পড়েছেন সেই সেই জায়গায় অবশ্যই যেহেতু মহন্ত রয়েছেন কৃষ্ণ পূজা, সেখানে যেহেতু হরিনাম সংকীর্তনে আমার গোবিন্দ সেবা হন, তাই সেখানে মহন্তগণাদি আসেন। সেই মহন্ত যে সাধুগুরু বৈষ্ণবগণ থাকেন ওনারা অবশ্যই একাদশী ব্রতের নিয়মাবলী পালন করেন এবং একাদশী দিবসে এই হরিবাসর দিবসে কিঞ্চিত অনুকল্প ফল মাত্র ব্যবস্থা থাকে। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় যে যে জায়গায় একাদশী পড়েছেন সেই সেই জায়গায় কীর্তনিয়াদের জন্য এবং অন্যান্য যারা রয়েছেন প্রত্যেকের জন্য অন্ন ভোজনেরও ব্যবস্থা করা হয়, যাহা একাদশী দিবসে একেবারেই নিষিদ্ধ। কিন্তু এই প্রথমবার আমি এই আগরতলা শহরের যে ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত যে আগরতলা শহর, সেই আগরতলা শহরে রয়েছে রানীবাজার, যেখানে হরিনাম সংকীর্তন হয়। সেই হরিনাম সংকীর্তন কমিটি বৃন্দরা কি করেছেন, একাদশী দিবস আজ যে শ্রী সফলা একাদশী, এই একাদশী দিবসে প্রত্যেকের জন্য যারা যারাই এসেছেন, যারাই যারাই নিমন্ত্রিত, এমনকি কীর্তনিয়া দলেদের জন্য প্রত্যেকের জন্যই সেই যে অনুকল্প একাদশী দিবসে যে অনুকল্প কিঞ্চিত মাত্র ফল এবং সাকারের ব্যবস্থা করেছেন। সত্যি এটা বড়ই ধন্যবাদ এবং সাধুবাদের প্রশংসনীয় একটা বিষয়। আপনারা প্রত্যেকেই সেই ভিডিওটি দর্শন করুন, কিভাবে যে মহন্তগণ রয়েছেন, যে বৈষ্ণবগণ রয়েছেন, ওনারা কিভাবে পরিবেশন করছেন সেই ভিডিও ফুটেজ আমি একটু ভিডিও তুলেছি, সেই ভিডিও ক্লিপটি তুলে ধরছি, আপনারা প্রত্যেকেই দর্শন করুন। এবং এই রানীবাজার রানীবাজার কীর্তন কমিটিদেরকে আপনারাও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করুন। রাধে রাধে।
হ্যাঁ।